হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বাংলাদেশের যে যে প্রান্ত থেকে দেখছেন কিংবা প্রবাসী ভাইরা যে যেখান থেকে দেখছেন, সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। তো রমজান মাস, আজকে 17 রোজা। তো এর আগে আমি রেস করা কবুতর ছাড়া আমার চ্যানেলে ছেড়েছি। এর আগে আমি আমার যে রেস করা কবুতরগুলো এগুলো ফয়সাল ভাইয়ের চ্যানেলে ছেড়েছি। তো আমি নিজস্ব একটা চ্যানেল খুলেছি, অনেকে জানেন। তো এতদিন কম দামি কবুতর দেখাইছি, তো অনেকে বললো যে ভাই আপনি ভালোগুলো আপনার চ্যানেলে দেখান। তো সেজন্য স্পেশালি এক জোড়া আমি কবুতর নিয়ে আজকে আমি আসলাম আপনাদের সামনে। তো কবুতরগুলো খুবই ভালো লাইনের কবুতর, আর রেস করা কবুতর, বিআরপি উয়ে ক্লাবের। তো দুইটা কবুতরের মার্শাল্লাহ রেস করেছে, মাদিটা তেঁতুলিয়া থেকে রেস করেছে আর নটটা চিটাগাং পর্যন্ত রেস করা, আর মাদিটা তেঁতুলিয়া পর্যন্ত রেস করা। তো দুইটারই আমার রেস পয়েন্ট নামানো আছে। তো আমি কবুতর দেখানোর পরে ইনশাল্লাহ দেখাবো আপনাদেরকে, তো আপনারা দেখতে থাকবেন। তো প্রথমে আমি নটটা দেখাবো আপনাদেরকে। এ হলো নটটা, খুবই বাচ্চা কাচ্চার প্রতি খুবই কেয়ারফুল এবং খুবই সুন্দর বাচ্চা আসে। এ হলো ফেদার সেট আপ। এ হলো ফেদার সেট আপ। এ হলো চোখটা। হ্যাঁ, যারা রেস করতে চান বিশেষ করে তারা কবুতর জোড়াটা নিতে পারবেন, খুবই ভালো জোড়া। তো ব্যালেন্সটা দেখাবো ইনশাল্লাহ। তো আপনার ব্যালেন্সটা দেখেন, ব্যালেন্সটা কবুতর। এ হলো নরের ব্যালেন্সটা, এটা হলো নরের ব্যালেন্স, খুবই ভালো ব্যালেন্স মাশাল্লাহ। এ হলো মার্শাল। এ হলো নটটা। তো নটটা করতে করতে রেস করছে, আমি নটটা আগেই দেখা দিচ্ছি। এ হলো নরের race, Sohan Mondal, tag number 121240, race spot চৌমুহনী, মিরেরসরাই, চট্টগ্রাম, চকরিয়া, সিরাজগঞ্জ, মিরেরসরাই, চট্টগ্রাম। কবুতরের রেস স্পট নরের চৌমুহনী, মিরেরসরাই, চট্টগ্রাম, চকরিয়া, সিরাজগঞ্জ, মিরেরসরাই, চট্টগ্রাম। মাশাল্লাহ, 1 2 3 4 5 6 7, নটটা 7টা রেস করছে। টেক নাম্বার বলে দিচ্ছি 121240। তো আমি এইবার এটা বাচ্চা নিয়েছি, মাশাল্লাহ খুবই বাচ্চার প্রতি খুবই কেয়ারফুল, তো আপনারা নিতে পারেন। তো এই হলো এই নটটা, এটা হলো নর। তো এখন আমি মাদি দেখাবো, আর টেকটাও দেখিয়ে দিচ্ছি। এই যে চিপরিং টেক 1411240, 2017, বিআরপিওএ ক্লাবের টেক লাগানো এবং বিআরপিওএ থেকে রেস করেছে নটটা, খুবই ভালো কবুতর। তো এখন আমি মাদিটা দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ ভিউয়ার্স, এটা হলো মাদিটা, ওই নরের মাদিটা। এ হলো চোখ, মাদিটা মোল্ডিং আছে, পশম ঝরতেছে মাদিটা। তো বাচ্চার প্রতি খুবই কেয়ারফুল মাদিটা। এ হলো মাদিটা পাকের সেট আপ। এগুলো tag number 125559, 125559 tag number. 2019-এর কবুতর, বিআরপিএল এর টেক লাগানো, আর রেস করেছে বিআরপি ওয়ে থেকে। আমার রেস পয়েন্ট নামানো আছে, তো আমি রেস পয়েন্ট দেখাবো শেষে। তো এখন আমি কবুতরটার ব্যালেন্সটা দেখাবো, এই চিপ লাগানো, তো আমি ব্যালেন্সটা এখন দেখাবো। এই হলো মাদির ব্যালেন্সটা, মাদির ব্যালেন্স। কেউ যদি পেয়ারটা নিতে চান, ডিম বা চোখে, আমি নিজেই প্রমাণ, খুব ভালো বাচ্চা কাচ্চা করে, তো আপনারা পেয়ারটা নিতে পারবেন। দুইটা রেস করা, তো আমি এটা রেস পয়েন্টগুলো আমি দেখিয়ে দিচ্ছি, রেস স্পটগুলা।
এটা নরের, এটা মাদিরটা দেখাচ্ছি। এটা হলো এই কবুতরটার রেস স্পট, আমি বলে দিচ্ছি মুখে। Race spot Sirajganj, Bogura, Tetulia, Bogura, Sirajganj, Pirganj. Sirajganj থেকে 1304 হয়েছে 1755 কবুতরের মধ্যে, আর বগুড়া থেকে 1773 কবুতর থেকে 928, আর তেঁতুলিয়া থেকে 535 কবুতর থেকে 248, আর বগুড়া থেকে 1063 কবুতরের মধ্যে 715, সিরাজগঞ্জ থেকে 1159 কবুতর থেকে 297, পীরগঞ্জ থেকে 941 কবুতর থেকে 624। এ হলো এর race position. Total pigeon race spot সবগুলো আমি বলে দিলাম। তো যার প্রয়োজন হয় কবুতর, যারা ভালো কবুতর খুঁজছেন তারা যোগাযোগ করতে পারবেন। তো এই হলো এই পেয়ারটা। তো আমি এখন ছেড়ে দেখাবো কবুতরগুলা। তো ভিউয়ার্স, ভিডিও বেশি বড় করব না, যেহেতু এক পেয়ার কবুতর দেখাচ্ছি। তো দুইটাই রেস করা কবুতর, রেস স্পট আমি সহ দেখিয়ে দিয়েছি, যার দরকার হবে যোগাযোগ করবেন। তো পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম 8000 টাকা পড়বে, 8000 টাকা পড়বে। কেউ ভাই দামাদামি করতে পারবেন না, ফিক্সড প্রাইস বলে দিলাম। তো একটু ছেড়ে দেখাচ্ছি কবুতরগুলা। প্রথম যেটা ছাড় নর কবুতর, আর এটা হলো মাদি কবুতর। এই হলো পেয়ারটা। তো দুইটাই মাশাআল্লাহ রেস করা কবুতর, ডিম বাচ্চা ওকে। আমি নিজে ডিম বাচ্চা করেছি এই সিজনে। তো আপনারা যারা রেস করতে চান, ভালো রেজাল্ট করতে চান, ডিম বাচ্চা ভালো চান, তারা এই পেয়ারটা নিতে পারবেন। মাশাআল্লাহ ডিম বাচ্চা 100% ওকে। তো আমার চ্যানেলে অবশ্যই যোগাযোগ করবেন, ইনবক্সে আমার নাম্বার দেওয়া থাকবে। তারপরে আমি মুখে বলে দিচ্ছি 01682234365। এ হলো আমার নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে। আর এই হলো আমার চ্যানেলটা, A the dot Molla pigeon loft. এটা লেখা সার্চ দিলেই আমার চ্যানেলে প্রত্যেকটা ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো এখানে ভিডিও শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।